নিউমেরোলজি বা অঙ্কশাস্ত্র হিসেবে যাদের জন্ম তারিখ এক, দশ বা উনিশ, অর্থাৎ দশ এবং উনিশেরও যোগফল সে একই হয়, তো তাদের ক্ষেত্রে যে বৈশিষ্ট্যগুলি দেখা যায়, যেমন তাদের মধ্যে লিডারশিপ করার প্রবণতা, স্বাধীন চেতা ভাব, সৃষ্টিশীলতা, নতুন কিছু শুরু করার প্রবণতা, এনার্জিতে এরা ভরপুর হয়, অন্যকে ইন্সপায়ার করা বা পরিচালনা করা এদের অভ্যাস হয়, এদের মধ্যে আত্মসচেতনতা প্রচণ্ড বেশি থাকে, দৃঢ়তাও বেশি থাকে, এদের গুণ, এদের আত্মবিশ্বাস, উচ্চাকাঙ্ক্ষা, নতুন কিছু ধারণার সূত্রপাত এরা করতে পারে, আত্মনির্ভরতাও এদের মধ্যে দেখা যায়। এদের মধ্যে যে নেগেটিভ জিনিসগুলি বা দুর্বলতা, যেমন অধৈর্য, সেলফ কন্ট্রোলের অভাব, আত্মকেন্দ্রিকতা অতিরিক্ত বেশি মাত্রায় এবং জোর করে নিজের মত কারোর ওপর চাপিয়ে দেওয়া, এইগুলি তাদের দুর্বলতা বা এগুলি তাদের দোষ। তো যাই হোক, নাম্বার এক যাদের, তাদের ক্ষেত্রে বললুম, খেয়াল রাখবেন এক নম্বরটি হলো রবি বা সূর্যের নাম্বার, কাজেই এর মধ্যে যে গুণগুলি বা যে দোষগুলি বললাম, যাদের জন্ম তারিখ এক, দশ বা উনিশ, তাদের মধ্যে এই গুণগুলি অবশ্যই বা এই দোষগুলি অবশ্যই দেখতে পাবেন।